নমস্কার বন্ধুরা, Cracking competitive চ্যানেলে তোমাদের welcome. তোমাদের সামনে একটি আমি নতুন যেটা নিয়ে কথা বলবো সেটি হলো, আজকে OBC কেসের হিয়ারিং ছিল 7 তারিখ, আজকে জানুয়ারি মাসের। তোমাদের জন্য আবার আরও একটি খারাপ খবর, সুপ্রিম কোর্ট থেকে আবার তোমাদের সেটি এক্সটেন্ড করে 28-29 তারিখে নাকি ফাইনাল ফেসলা দেবে। কিন্তু এই করে করে আরও কতদিন টানবে জানি না, হয়তো আরও 6টা মাস তোমাদের অপেক্ষা করতে হবে। এইভাবে শুধুমাত্র রাজ্য সরকারকে দোষ দিলে হবে না, সুপ্রিম কোর্টও বিভিন্ন কেউ যদি কোনো কেসে ফেঁসে যায় বা কোনো অ্যাপিল করে, যদি এরকম হিয়ারিংয়ে ডেটের পর ডেট দেয় তো মারা যাওয়া অবধি সে কিছু ন্যায় বিচারও পাবে না, আর কিছুই হবে না। আর এইভাবে ডেটের পর ডেট, তারিখ পে তারিখ, সেই দামিনী সিনেমার মতন ছাত্রদের জীবন তো নষ্ট হচ্ছেই, তার সাথে সাথে সরকারের যে এক্সামিনেশান, বিভিন্ন ইন্ডিকেটিভ এক্সামিনেশান যা প্রকাশ করা হয়েছে তাও ফুল নোটিফিকেশান প্রকাশ পাচ্ছে না। এবং পরবর্তীকালেও তোমাদের যাদের এজ খুবই একদম কাছাকাছি চলে এসছে তাদের কিন্তু খুব সমস্যার মধ্যে পড়ে যাবে। এবং সত্যি উভয় সরকারেরই ব্যর্থতার কারণে আজকে আমাদের ভবিষ্যৎ আজকে শেষের পথে। আজকে 6 থেকে 8 মাস ধরে ডেটের পর ডেট দিয়ে যাচ্ছে, কোনো ফ্যাসলা, পূর্ণাঙ্গ ফ্যাসলা এখনও দিতে পারছে না বা স্টে অর্ডারও দিচ্ছে না, যার জন্য আজকে এক্সামিনেশান আরও হয়তো এক্সটেন্ড করে পিছিয়ে যাবে, জানি না কতদিন এরকমভাবে পেছোবে। তাই তোমাদের জন্য যারা WB aspirants বা KP aspirants আছো বা যারা রাজ্য সরকারের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য পড়াশোনা করো, তাদের জন্য একটি খারাপ খবর। তারা 28-29 তারিখ আবার একটি ডেট দেওয়া হয়েছে, সেই ডেটে আসলে হয়তো আরও একটা ডেট দেবে। এইভাবে চললে কবে কী হবে কেউ জানে না। সবাই এক্সপেক্ট করেছিল যে 28 ফেব্রুয়ারি মাসের 14 থেকে 15 তারিখে হয়তো KP exam বা WB এক্সামটা কন্ডাক্ট করা হতে পারে, বা যেসব আবগারি দপ্তরের নোটিফিকেশান আটকে আছে বিজ্ঞপ্তি, সেইগুলি হয়তো প্রকাশ পাবে আস্তে আস্তে। কিন্তু এইভাবে চললে কী হবে কে জানে। তাই যারা পড়াশোনা করছো তারা কিন্তু হাল ছেড়ো না, পরীক্ষা তো হবেই, কিন্তু এত আজকে যদি ঠিকঠাক করে সব কিছু চলতো ডিসেম্বরেই তোমাদের এক্সামিনেশান কমপ্লিট হয়ে যেত এবং হয়তো তোমাদের জয়েনিং পর্যন্ত হয়ে যেত। কিন্তু শুধুমাত্র একটা সরকারের দায় দিলে হবে না, উভয় সরকারই দায়ী এর জন্য। এবং মাননীয় যে সুপ্রিম কোর্টের বিচারপতি তিনিও জানি না ব্যাপারটাকে কীভাবে নিচ্ছে, হয়তো লাইটলি ব্যাপারটাকে নিচ্ছে, কিন্তু এতে হাজার হাজার লক্ষ লক্ষ ছেলেমেয়ের যে ভবিষ্যৎ নির্ভর করছে সেটির দিকে তাদের আমার মনে পার্সোনাল মতামত অনুযায়ী তার দায়বদ্ধতা থাকা উচিত এবং সেটাকে সে ভালোভাবে নিরীক্ষণ করা উচিত। কিন্তু এইভাবে ডেটের পর ডেট দিয়ে দিয়ে যায়, শুধুমাত্র যুব সম্প্রদায়ের তো বয়স পেরিয়ে যাবে এবং তারা ডিপ্রেশনে ভুগে ভুগে বিভিন্ন পথ বাছতে হয়তো বাধ্য হতে পারে। সুতরাং তোমাদের জন্য খুবই দুঃখের এবং খারাপ খবর। যাই হোক, এই বলে ভিডিওটি শেষ করলাম আমি, এবং এরকম আরও আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।